অষ্টম শ্রেণি কৃষি শিক্ষা। তো অষ্টম শ্রেণি কৃষি শিক্ষা আজকে আমরা সমাধান করব দলগত কাজ, পৃষ্ঠা হচ্ছে আঠারো। হ্যাঁ, আঠারো থেকে আঠারো পৃষ্ঠা সমাধান করব। তারপরে দলগত কাজ দেখি নেক্সট পৃষ্ঠার কত আছে, দেখা যাক। নেক্সট এই যে এখানে আছে আরও একটি দলগত কাজ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো বাইশ, তো এটি সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে এই যে দলগত কাজ আরও একটি আছে একশো তেইশ পৃষ্ঠা, এটি সমাধান করব। তারপর দেখো আর কি আছে দলগত কাজ। তারপরে নেক্সট যে আরও একটি দলগত কাজ আছে একশো সাতাশ পৃষ্ঠা, এটি সমাধান করব। তারপরে একশো আঠাশ পৃষ্ঠায় এই দলগত কাজটি সমাধান করব। তারপরে দেখো এখানে আছে টিক চিহ্ন, তো এটি হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা এই একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত শুধু দলগত কাজ সমাধান দেখাবো। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি, ঠিক আছে? তো দেখো প্রথমে আমাদের যে দলগত কাজটি দেওয়া ছিল সেটি কি আছে, এই যে দেখো দলগত কাজ দেওয়া ছিল একশো আঠারো পৃষ্ঠা, এই যে এটি দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে কৃষিকাজ কৃষি বনায়নের চিত্র ভালোভাবে পর্যবেক্ষণ করো, মানে কৃষি বনায়নের কাজগুলো আমরা ভালোভাবে চোখে দেখব। হ্যাঁ, পর্যবেক্ষণ মানে দেখা। তারপর নিজের মতো করে কৃষি বনায়ন সম্পর্কে বলো, মানে তুমি নিজে এটি দেখে কি বুঝলা সে সম্পর্কে একটি কৃষি বনায়ন বলবা। তারপরে বাস্তব বাস্তবে তোমরা কৃষি বনায়নে দেখেছো কি, মানে বাস্তব ওই কৃষি বনায়নে কি কি কাজ দেখেছো সেটি লিখবা। তারপরে দেখে থাকলে বনায়নের বৈশিষ্ট্য বলো, মানে এই বনায়নেরগুলোর বৈশিষ্ট্যগুলো বলবা। তারপরে কৃষি বনায়ন কেন লাভ লাভজনক সেটি লিখবা। আমাদের দেশে কৃষি বনায়ন বাধা বা সমস্যার কি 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 তার তালিকা তৈরি করো। হ্যাঁ, সেটিরও আমরা তালিকা তৈরি করবো। তো চলো দলগতভাবে এসব সমস্যা দূর করার উপায় বের করো, ঠিক আছে? তো দলগতভাবে এসব সমস্যা দূর করার উপায় বের করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো কৃষি বনায়ন সম্পর্কে, ঠিক আছে, প্রথম প্রশ্নটি ছিল, তো উত্তর হবে কৃষি বনায়ন হলো এমন একটি ভূমি ব্যবহার পদ্ধতি যেখানে একই জমিতে কৃষি ফসল, পশুপালন এবং কৃষি রোপণ একসঙ্গে একসাথে করা যায়। এর মাধ্যমে পরিবেশগত ভারসাম্য বজায় রাখে রেখে অর্থনৈতিকভাবে লাভজনক হওয়া যায়। এখন দুই নম্বরে ছিল বাস্তবে কৃষি বনায়ন দেখা এবং এর বৈশিষ্ট্য। তো চলো দুই নম্বর উত্তর দেখি। আমাদের কিন্তু অনেকগুলো একটা কাজের ভিতরে অনেকগুলো প্রশ্ন করেছিল, সেই একটা কাজের ভিতরে অনেকগুলো প্রশ্নের ভিতরে দুই নম্বরে ছিল হচ্ছে বাস্তবে কৃষি বনায়ন দেখা এবং এর বৈশিষ্ট্য। তো উত্তর হবে হ্যাঁ, বাস্তবে কৃষি বনায়ন দেখা যায় এবং এর বৈশিষ্ট্যগুলো হলো বহুমুখী উৎপাদন, একই জমি থেকে কাঠ, ফল, ফসল এবং পশুজাত দ্রব্য পাওয়া যায়।
মাটির উর্বরতা বৃদ্ধি, গাছের পাতা পড়ে জৈব পদার্থ যোগ করে মাটির উর্বরতা বাড়ায়। ক্ষয়রোধ, গাছের শিকড় মাটি ধরে রেখে ভূমিক্ষয় রোধ করে। জীববৈচিত্র্য সংরক্ষণ, বিভিন্ন প্রজাতির গাছপালা ও প্রাণী একসঙ্গে থাকায় জীববৈচিত্র্য বৃদ্ধি পায়। ঠিক আছে, তো এই ছিল কিন্তু কি আমাদের উত্তর। দেখো আরও একটি আছে, জলবায়ু পরিবর্তনের মোকাবেলা, গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সাহায্য করে। তো এই ছিল দুই নাম্বার। তারপরে ওই একই কাজের ভিতরে তৃতীয় পয়েন্টে ছিল যে কৃষি বনায়ন কেন লাভজনক। উত্তর হবে কৃষি বনায়ন লাভজনক কারণ আয়ের বহুমুখীকরণ, একাধিক উৎস থেকে আয় আসে, ফলে এটি ফলে একটি ফলে ফসলের ক্ষতি হলেও অন্য উৎস থেকে ক্ষতিপূরণ হয়। সম্পদের সদ্ব্যবহার, জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়। কম ঝুঁকি, প্রাকৃতিক দুর্যোগ বা বাজারের অস্থিরতা ঝুঁকি কমে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, গাছপালা থেকে দীর্ঘমেয়াদী আয় পাওয়া যায়। তারপর দেখো চার নাম্বারে কি বলেছে, চার নাম্বার পয়েন্টে ওই একই কাজের মধ্যে বলেছিল আমাদের দেশে কৃষি বনায়নের বাধা বা সমস্যাসমূহ। জমি স্বল্পতা, ছোট ছোট জমির খণ্ড থাকায় বৃহৎ পরিসরে কৃষি বনায়ন কঠিন। জ্ঞান ও প্রশিক্ষণের অভাব, কৃষকদের মধ্যে কৃষি বনায়ন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও প্রশিক্ষণের অভাব। তো দেখো এখন পাঁচ নাম্বারে, তো দেখো সর্বশেষে বলা ছিল এইসব সমস্যা দূর করার উপায়। উত্তর হবে প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি, কৃষকদের কৃষি বনায়নের সুবিধা এবং পদ্ধতি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। সরকারি সহায়তা, কৃষি বনায়নের জন্য সরকারি প্রণোদনা ও ঋণ সুবিধা প্রদান। গবেষণা উন্নয়ন, নতুন নতুন কৃষি বনায়ন মডেল উদ্ভাবন এবং উন্নত জাতের গাছপালা ও ফসলের প্রচলন। তো এই ছিল উত্তর। তো দেখো আমরা কিন্তু এই যে যে কটা প্রশ্ন ছিল সবগুলো এই যে উত্তর দিয়েছি, ঠিক আছে। এই যে কি দেখেছি, এর বৈশিষ্ট্য বলো, বনায়ন কেন লাভজনক, তারপরে কৃষিকাজের বাধা সমূহ কি কি, আলোচনা সব দূর করো আলোচনার মাধ্যমে। তো এগুলো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট দলগত কাজ কত পৃষ্ঠায় আছে দেখা যাক। এই যে দেখো দলগত কাজ আছে একশো বাইশ পৃষ্ঠায়। দেখো একশো বাইশ পৃষ্ঠায় আর একটি দলগত কাজে কি বলেছে, এখানে বলেছে সড়ক ও বাঁধের ধারে দুই সারিতে বৃক্ষরোপণ নকশা দলগতভাবে পোস্টার কাগজে এঁকে উপস্থাপন করো। দেখো এটা কিন্তু কোনো প্রশ্ন নয়, এখানে বলেছে যে এই যে এরকম, হ্যাঁ এখানে বলেছে যে দুই ধারে বৃক্ষরোপণের নকশা, এই যে সড়ক ও বাঁধের, হ্যাঁ সড়ক ও বাঁধের দুই ধারে বৃক্ষরোপণের নকশা দলগতভাবে পোস্টার আঁকো, মানে এরকম একটি ছবি আঁকতে হবে। তো তোমরা এরকম সড়ক ও বৃক্ষরোপণের একটি নকশা এঁকে দিবা দুই ধারে, ঠিক আছে। তো এখন নেক্সট কাজে চলে যাব। নেক্সট দলগত কাজ দেখো এখানে আছে কত পৃষ্ঠা, একশো তেইশ পৃষ্ঠাতে। একশো তেইশ পৃষ্ঠাতে দেখো কি আছে দলগত কাজে বলেছে কি, এই যে দলগতভাবে সড়ক ও বাঁধের ধারে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা পোস্টার তৈরি করো ও শ্রেণীতে প্রদর্শন করো। মানে বলেছে কি দলগতভাবে, এটা বলেছে যে সড়ক ও বাঁধের ধারে, মানে সড়ক ও বাঁধের ধারে বৃক্ষরোপণ করলে এর প্রয়োজনীয়তা কি সেটা সম্পর্কে পোস্টারে লিখতে হবে। হ্যাঁ, মানে একটি পোস্টার তৈরি করতে হবে। তো এগুলোর উত্তর দেখো, এই যে দেখো এখানে আছে, এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে, এই যে এই যে এই যে তারপরে এই যে তারপরে এই যে, এগুলোই কিন্তু উত্তর। এই যে বৃক্ষরোপণ করে সড়ক ও বাঁধ রক্ষা করব, হ্যাঁ মানে এটা রোপণ করলে এটা রক্ষা করা যায়। তবে সড়কের পাশে বৃক্ষরোপণ করে মাটি ক্ষয় রোধ করব, সড়ক ও বাঁধের দুই পাশে গাছ লাগাবো, পরিবেশকে বাঁচাবো। তো এইগুলোই তোমরা একটা পোস্টার লিখে দেখাবা। তো এই উত্তর কিন্তু এখানে দেওয়াই আছে। এখন আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাব। আমাদের কি দলগত কাজ আছে আর নেক্সটে এখন দেখব। এই যে দেখো এখানে আছে একশো সাতাশ পৃষ্ঠা আরও একটি দলগত কাজ। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে তোমার এলাকায় কি ধরনের কৃষি বনায়ন করা সম্ভব, হ্যাঁ তা দলগতভাবে একটি নকশা তৈরি করে পোস্টার পেপারে লিখো। মানে তোমার এলাকায় কি ধরনের কৃষি বনায়ন সম্ভব, তো এটা তো তোমার এলাকায় থেকেই তুমি ভালো করে বুঝবা। হ্যাঁ, তো এই দেখো এখানে উদাহরণস্বরূপ এখানে একটা কৃষি বনায়ন দিয়ে দিয়েছে। দেখো এখানে বলেছে কাঁঠাল গাছ আর এখানে আছে শাকসবজি। তো এরা কিন্তু একই সাথে কাঁঠাল গাছ এবং শাকসবজি বনায়ন করছে, ঠিক আছে। এখন তোমার এলাকায় কি কৃষিকাজ বনায়ন করা সম্ভব সেটি তোমরা একটি নকশা আঁকবা পোস্টারে। হ্যাঁ, তো এটার কোনো উত্তর নেই। এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখো এখানে কি আছে দলগত কাজ। এখানে এটার পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো আঠাশ। হ্যাঁ, তারপরে কিন্তু আর নেই। তো আমরা একশো আঠাশ পর্যন্ত আজকে সমাধান করব। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে এই যে একে বলেছে তোমাদের এলাকায় কি কি মিশ্র বৃক্ষ চাষ করা যায় পোস্টার পেপারে তার একটি তালিকা তৈরি করো। এবং দুইয়ে বলেছে তোমাদের এলাকায় মিশ্র বৃক্ষরোপণ না করে শুধু বনজ উদ্ভিদের চাষ করলে কি কি অসুবিধা হবে তা উল্লেখ করো।
তো কি কি মিশ্র চাষ করা যায় আর এর অসুবিধা কি, আমরা এগুলো কিন্তু উত্তর এখন দেখব। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো এই দেখো পোস্টারটি ছিল আর উত্তর এখান থেকে এই যে এখান থেকে বলা আছে যে তৈরি করে তোমাদের এলাকায় মিশ্র বৃক্ষ চাষের জন্য পোস্টার পেপারে যে সকল গাছের তালিকা তৈরি করা যেতে পারে তার কিছু উদাহরণ নিচে দেওয়া হলো। ফল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু, পেয়ারা, জাম, কলা, পেঁপে, লেবু ইত্যাদি। তারপর আছে কি কাঠের গাছ, মেগুনি, সেগুন, আকাশমণি, শিশু, ইউক্যালিপটাস, পরিবেশের ভারসাম্য রক্ষায় বজায় রেখে সীমিত পরিমাণে ইত্যাদি। ঔষধি গাছ, নিম, তুলসী, আমলকি, হরিতকি, বহেরা, সর্পগন্ধা ইত্যাদি। তারপরে আরও আছে শোভা বর্ধনকারী গাছ, কৃষ্ণচূড়া, বাধাচূড়া, সোনালু, বকুল, কদম ইত্যাদি। অন্যান্য বাঁশ, সুপারি, খেজুর ইত্যাদি। এখন দুই নাম্বার প্রশ্নে দেখো বলা আছে কি, দেখো দুই নাম্বারে বলা আছে তোমাদের এলাকায় মিশ্র বৃক্ষরোপণ না করে শুধু বনজ উদ্ভিদের চাষ করলে যে সকল অসুবিধা হতে পারে তা নিচে উল্লেখ করা হলো। হ্যাঁ, তো এই যে জৈব বৈচিত্র্যের অভাব, শুধু বনজ উদ্ভিদ চাষ করলে এলাকার জীব বৈচিত্র্য কমে যাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট করা করতে পারে। তারপরে দেখো দুই নম্বরে পয়েন্টে কি বলেছে, মানে ওই প্রশ্নেরই উত্তর একটু বড় আকারে পয়েন্ট আকারে দিয়েছে। মাটির উর্বরতা হ্রাস, মিশ্র ফসল না থাকায় মাটির পুষ্টি উপাদান ভারসাম্য নষ্ট হতে পারে এবং দীর্ঘমেয়াদী মাটির উর্বরতা কমে যেতে পারে। রোগ ও পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধি, একই ধরনের উদ্ভিদে উদ্ভিদ চাষ করলে নির্দিষ্ট রোগ ও পোকামাকড়ের আক্রমণ বেড়ে যেতে পারে, যা সহজে পুরো বনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারপর দেখো নিচে বলেছে অর্থনৈতিক, এই যে অর্থনৈতিক ঝুঁকি, শুধু একটি নির্দিষ্ট ধরনের উদ্ভিদের ওপর নির্ভর করলে প্রাকৃতিক দুর্যোগ বা বাজারের ওঠানামার অর্থনৈতিক ঝুঁকির ক্ষতির ঝুঁকি বেড়ে যায়। পরিবেশগত প্রভাব, কিছু বনজ উদ্ভিদ যেমন ইউক্যালিপটাস মাটির পানি শোষণ ক্ষমতা কমিয়ে দেয় এবং পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো এই ছিল উত্তর। এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাব। তো দেখো আমাদের কিন্তু একশো আঠাশ কমপ্লিট। এখন দেখো পরবর্তীতে আছে কি উনত্রিশ, একশো উনত্রিশ পৃষ্ঠা। তো এগুলো আমরা আরেকটি ভিডিওতে সমাধান করবো। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.